আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। অত্যন্ত কষ্টদায়ক একটি ভিডিও। কাজের উদ্দেশ্যে তামিলনাড়ু যাওয়ার পথে মৃত্যু যুবকের। কাজের উদ্দেশ্যে তামিলনাড়ু যাওয়ার পথে রহস্য মৃত্যু যুবকের। ধলাই থানা এলাকার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের মথুরাপুর গ্রামের বাসিন্দা রতন কৈরি গত 6 মে তারিখে তামিলনাড়ুর উদ্দেশ্যে শিলচর থেকে ট্রেনে চড়েছিলেন। 8 মে তারিখ সন্ধ্যা 7টা নাগাদ রতন তার স্ত্রী সন্ধ্যা কৈরির সহিত শেষবারের মতো টেলিফোনে কথা বলেন। পরদিন 9 মে তারিখে সঙ্গে নিয়ে যাওয়া লক্ষ্মীপুর থানা এলাকার পয়লাপুলের বাসিন্দা যুবক রতনের স্ত্রী সন্ধ্যা কৈরিকে ফোন করে অবগত করেন রতন নিখোঁজ। তারা জানায়, গন্তব্যে পৌঁছার কিছু আগে বিজয়ওয়াড়া নামক স্থানে পৌঁছার পর রতন নিখোঁজ হয়ে যায়। মাঝপথে ট্রেন থেকে কিভাবে নিখোঁজ হলো সে বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি তারা। রতনের স্ত্রী উল্লেখ করেন, সঙ্গে থাকা দুইজন দুই ধরনের কথা বলেন। একজন উল্লেখ করেন, একটি স্টেশনে চা পান করতে রতন ট্রেন থেকে নেমেছিলেন, ট্রেন ছেড়ে যাওয়ায় রতন আর ট্রেনে চড়তে পারেননি। অন্যজন বলেন, রতন ট্রেন থেকে ঝাঁপ দিয়েছেন। উদ্বিগ্ন রতনের স্ত্রী অন্যান্যদের সঙ্গে নিয়ে রতন নিখোঁজ সংক্রান্ত একটি লিখিত এফআইআর দায়ের করতে ধলাই থানায় ছুটে যান। সেখানে রতনের স্ত্রীর এফআইআর না নিয়ে তাদেরকে শিলচর রেলওয়ে পুলিশে যাওয়ার কথা বলা হয়। লিখিত অভিযোগ নিয়ে শিলচর রেল স্টেশনে রেল পুলিশের কাছে পৌঁছালে রেল পুলিশও এফআইআর নিতে অস্বীকার করে। তারা পরামর্শ দেয়, যেহেতু যারা সঙ্গে নিয়ে গিয়েছিলেন তারা পয়লাপুলের, সেই হেতু পয়লাপুল গিয়ে অভিযোগ করতে। পয়লাপুল থেকে তাদেরকে পাঠানো হয় লক্ষ্মীপুর। কোথাও এফআইআর জমা দিতে পারেননি রতনের স্ত্রী। 10 মে শনিবার বিকাল 3টার দিকে প্রীতিশ দাস নামের একজন ফেসবুক ব্যবহারকারী দুইটি ছবি পোস্ট করেন, যেখানে তিনি উল্লেখ করেন, রেল থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে যুবকের। অসমের যুবক হতে পারে সেই সন্দেহে অন্ধ্রপ্রদেশের টাডা থানা পুলিশ মৃত ব্যক্তির পরিচয় শনাক্তকরণের জন্য ছবিগুলো তাকে পাঠিয়েছে। যদি কেউ এই ছবিগুলো চিনতে পারেন, ফেসবুক পোস্টকারী কিংবা তো অন্ধ্রপ্রদেশ পুলিশের সহিত যোগাযোগ করতে পারেন। ফেসবুকের সেই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ফেসবুকের পোস্ট দেখে অনেকেই রতনকে চিনে ফেলেন। রতনের পরিবারের পক্ষ থেকে যোগাযোগ করা হয় ফেসবুক পোস্টকারীর সহিত। যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে অন্ধ্রপ্রদেশ পুলিশের সহিত। রতনের স্ত্রী জানিয়েছেন, হতদরিদ্র রতন সাদাসিধে প্রকৃতির, জায়গা জমি কিছুই নেই তাদের। তামিলনাড়ুতে গিয়ে টাকা রোজগার করে এসে সামান্য জমি কিনবেন, যেখানে মাথা গজানোর জন্য একটি ঘর তৈরি করতে পারেন। সেই পরিকল্পনা থেকে রতন পাড়ি দিয়েছিলেন তামিলনাড়ুর উদ্দেশ্যে। আজ তার মৃত্যুর খবরে ভেঙে পড়েন স্ত্রী সন্ধ্যা কৈরি। রতনের রয়েছে 10 বছর বয়সী এক কন্যা ও 4 বছর বয়সের এক পুত্র সন্তান। কান্নাভিজা গলায় রতনের স্ত্রী উল্লেখ করেন, দুই শিশুকে নিয়ে কোথায় যাবেন, কি খাবেন, কিভাবে রতনের দেহ ফিরিয়ে আনবেন, সৎকারই বা করবেন কিভাবে। সহজ সরল প্রকৃতির যুবক রতনের আকস্মিক মৃত্যুর খবরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।